হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক।
আজকে আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি রুল ময়দা নিয়েছি 1 কেজি, আর ভাজা মশলা এ দেখো শিশিতেই আছে, আমি ঢেলে রাখিনি, সেন্টটা উড়ে যাবে তার জন্য। পরিমাণ মতো দেব। আর পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। আর এখানে একটা প্লেটে আছে 2 চামচ চিনি, 1 চামচ লবণ, 1 চামচ কালো জিরে আর 1 চামচ জোয়ান। আর এখানে কিছুটা আলু আমি সেদ্ধ করে রেখেছি, যার যেমন লাগবে সে সেরকম সেদ্ধ করবে। আর এখানে একটা গরম জল করে রেখেছি, দেখো ঢাকা দিয়ে রেখেছি আমি জলটা। তো চলো উপকরণ তো দেখানো হলো। এই ময়দার মধ্যে আমি সবগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। তো এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, 4 চামচ মতো সাদা তেল দিলাম। দিয়ে তেল দিয়ে এবার ভালো করে একটু মেখে নেব শুকনো। এ দেখো ময়ামটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে, দেখো গোটা হয়ে যাচ্ছে। এ দেখো মাখবো, একসঙ্গে দিয়ে দেবো না, ঠিক আছে? অল্প অল্প করে দেব আর মাখবো। এরকম করে গরম জল দিয়ে দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে। এ দেখো ময়দাটা আমার মাখা হয়ে এসেছে। এই ময়দাটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছি ওই আলুটার মধ্যে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। 2 চামচ ভাজা মশলা দিলাম আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিয়ে এটাকেও ভালো করে মেখে নেব, হাত দিয়েই মেখে নেব বন্ধু। চামচা বলো আর আলু মাখা মেশিনই বলো, হাতের কাছে কিছুই না, ঠিক আছে? হাত দিয়ে মাখা সব কিছুই ভালো হয়, তাই আমি হাত দিয়েই ভালো করে আলুটাকে চটকে মেখে নিচ্ছি। এ দেখো আলুটাকে আমি মেখে নিলাম। আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি যে আলুটা মেখে রাখলাম সেই আলুটাকে এখন আমি দিয়ে দিচ্ছি।
যে তেলের মধ্যে আলুটাকে ভালো করে নাড়তে হবে, হ্যাঁ, এরকম করে ভালো করে একটু নাড়তে হবে। 3-4 মিনিট মতন আলুটাকে নাড়বে, তবেই হয়ে যাবে। এ দেখো হয়ে গেল। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। কড়াই থেকে নামিয়ে আমি বাটিতে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এ দেখো ময়দাটা এখান থেকে আমি কিছুটা নিয়ে নিলাম। দেখো কি সুন্দর মাখা হয়েছে ময়দাটা। এরকম করে তোমরা যেভাবে লুচি করো আর কি, লুচির থেকে একটু বড় আকার নেবে, মানে পুরটা ভরতে হবে তো এরকম সাইজের। তোমরা যে যেমন সাইজ করবে, আমি এরকম সাইজের করছি। এ দেখো, দিয়ে এটাকে দু হাতের সাহায্যে এরকম করে গোল করে নেব। দিয়ে একটা বাটির আকার তৈরি করে নেব এরকম করে। এটাকে একটু বড় করতে হবে, তাহলে আলুর পুরটা একটু বেশি করে ভরা যাবে। এরকম করে নিলাম। দিয়ে এবার এই আলুটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মুখটা বন্ধ করে নিতে হবে। ভালো করে এরকম করে মুখটাকে একদম ঠিকঠাক করে বন্ধ করতে হবে, নয়তো আলুর পুরগুলো কিন্তু তখন বেরিয়ে যাবে। এ দেখো এরকম করে ভালো করে হাত দিয়ে চেপে চেপে এরকম করে নেবে, ঠিক আছে? দিয়ে এটাকে আবার দু হাতের সাহায্যে হাতের তালু টেনে এরকম করে এরকম করে নেবে। এ দেখো, এ দেখো আবারও এরকম করে নিচ্ছি। দিয়ে আবারও এরকম করে যেই ময়দাটাতে আমি আলুর পুর ভরে রেখেছিলাম ওই ময়দাটা এখন আমি তেলের মধ্যে একটু ডুবিয়ে নিচ্ছি। দিয়ে তেল দিয়ে এটাকে খুব আলতো হাতে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, কেন যে আলুগুলো আবার বেরিয়ে যেতে পারে। এরকম করে বেলে নেব। এ দেখো এরকম করে একটা আমার বেলা হয়ে গেল। আবারও একটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও সে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একই রকম করে আবার বেলে নেব। এ দেখো বেলা হয়ে গেল। আমি গ্যাস ধরিয়ে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, কেন লোহার কড়াই ভাজা পোড়াটা ভালো হয় আর কড়াইটা মাজতেও একটু সুবিধা হয় বন্ধুরা, ওই জন্য আমি লোহার কড়াই ভেজে নিচ্ছি আর কি। তো লোহার কড়াই দেখো আমি গ্যাসে আমি সাদা তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলটা আমার গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি এগুলোকে এবার ভেজে নেব। তোমরা যদি কেউ ইচ্ছে করো যে পরোটার মতন করে তেল ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবে, ওই রকম করেও হবে। আবার ছাঁকা তেলে লুচির মতো ভাজলেও হবে। তা আমার বর যে হয় একটু মানে ছাঁকা তেলে একটু খেতে পছন্দ করে আর কি, ওই জন্য আমি ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। তোমাদের বরেরা যে যেমনভাবে খেতে চাইবে তাকে সেরকম করে ভেজে দিবে। দেখো, নিজ রুচি খানা আর পর রুচি পরনা, ঠিক আছে? যে যেমনভাবে খাবে সে সেরকম করে ভাজবে। তা আমার বর ওই রকম করে পছন্দ করে ছাঁকা তেলে, তাই আমি ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এ দেখো, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। দেখো, এক পিঠ ফুলে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু পুর ভরা আছে তো। দেখো, ভাজা হয়ে গেল একটা, এটাকে আমি এবার তুলে নিচ্ছি অন্য পাত্রে। এই দেখো, আবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা। এরকম করে ওপরে তেলগুলোকে একটু তুলে দিবে যদি কম তেল দাও, তার বেশি তেল দিলে তো কোনো কথাই নাই। এটাকেও আমি তুলে নিচ্ছি। এই দেখো, তাহলে কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে জানাবে। তাহলে আজকের মতো বিদায়, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, তোমরাও খুব ভালো থেকো।